কতটা ভয়ঙ্কর দৃশ্য নয়, সামনে থেকে দেখছি, মানে এমনভাবে বাঁধ ভেঙে গেছে আর প্রচুর মানুষজনের ক্ষতি হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো রেমালের পরবর্তী পরিস্থিতি কতটাই ভয়ানক ছিল, তো তোমাদের সামনে আজ তুলে ধরলাম। আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু সরাসরি দেখাতে পারিনি, আজ চলে গিয়েছিলাম সেখানেই। আর এখানে দেখো সবে সবে জোয়ার এসেছে, তো নদী ভাঙনের জন্য কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষজন সেটাই তোমাদের আজ দেখাবো ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা দেখো এখান থেকে কেমনভাবে ভেঙেছে, এখান থেকে মানুষের যাতায়াতের জন্য রাস্তা ছিল, তো সেই রাস্তাটাই ভেঙে চলে গেছে নদীর ভাঙনের জন্য। রেমালের তাণ্ডবের জন্যই শুধুমাত্র এই ভাঙনটা হয়েছে। আর ভাঙনের পর নদীর রূপটা দেখো কতটাই ভয়ানক। তো আমরা নদীর শান্ত স্নিগ্ধ রূপ দেখেছি, তো নদীর এই ভয়ানক রূপটা সত্যি সামনে থেকে দেখা অনেকটাই কঠিন। আমরা সামনে থেকে দেখে অনেকটাই ভয় পেয়ে যাচ্ছিলাম। তো এখন আসছে জোয়ারের সময়। এই জোয়ারের সময় বিদ্যাধরী নদীর শাখা নদী, কিন্তু এটা কিন্তু সরাসরি বিদ্যাধরী নদী নয়, তো এর শাখা নদীর এমন রূপ, তাহলে ভাবো রেমালের তাণ্ডবের সময় বড় নদীর রূপটা কেমন ছিল, মানে বিদ্যাধরী নদীর রূপটা কেমন ছিল। এই শাখা নদীর যদি এমন রূপ হয় তাহলে তার বড় নদীর কতটা রূপ খারাপ না রূপ হতে পারে। তো এখন রেমালের চলে যাওয়ার পরেও এই যে নদীটা ভাঙনের ফলে জলের তোড়টা দেখো শুধু কতটা ভয়ানক। আর এখান থেকে বাঁধ রক্ষার জন্য অনেক কিছু চেষ্টা করা হয়েছে। এখান থেকে দেখো বস্তায় বস্তায় করে ইট দিয়ে আর পাইলনের বাঁধ করা হয়েছে যাতে জলটা কিছুটা হলেও কম ঢোকে, কিন্তু কোনো ক্রমেই রক্ষা করা যাচ্ছে না। আর এখান থেকেই অনেক কিছু চেষ্টা করা হয়েছে এই নদী ভাঙনের জন্য। তো এখানে প্রচুর পরিমাণে ইটের বস্তা ফেলা হয়েছে যাতে জলের যে গতিটা অনেকটা পরিমাণ রোধ হয়। এই জলের গতির জন্য অনেক মানুষের ক্ষতি হয়েছে। এখানে যেহেতু নদীটা বাঁধ দেওয়া ছিল, তো সেই বাঁধটা যখন ভেঙে যায় প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকেই নদীর পাড়ে বসবাস করা শুরু করেছিল, তাদেরও প্রচুর পরিমাণে জল উঠে গেছে, আগের ভিডিওতে দেখেছো। আর এখানে দেখো প্রচুর পরিমাণে বস্তা রাখা আছে, যেগুলোর মধ্যে ইট আরও নানান ধরনের শক্ত জিনিস দিয়ে রাখা আছে, যেগুলো এই বাঁধগুলো যখন বাঁধা হয় সেখানে দেওয়া হয়। কিন্তু এখানে আগের দিন দেওয়ার ফলেও 400 বস্তা ইট কোথায় চলে গেছে মানুষ তার হদিশ পায়নি। কোনো ক্রমেই জলের পরিমাণ কমছে না, যেহেতু ভরা কোটাল চলে গেলেও রেমালের তাণ্ডবে এখনও মনে হচ্ছে যেন সবসময় ভরা কোটাল। আর নদীর যে স্রোতটা দেখো, দেখলেই এতটা ভয়ানক। আর এই নদীর স্রোতের কারণেই সামনে যে যাতায়াতের রাস্তা ছিল, ছোট ছোট ব্রিজ করা ছিল, তো সেই ব্রিজটা দেখো কতটাই হেলে পড়েছে, মানে কাত হয়ে গেছে নদীর উপরে, আর দেখতে অনেকটাই ভয়ানক। আর এই দেখো বাঁশের স্ট্রাকচারগুলো করা আছে, তো এগুলো রাখা আছে এই নদী ভাঙনের জন্য। কোনো কিছুতেই নদী ভাঙন রোধ করা যাচ্ছে না, সেজন্য প্রচুর পরিমাণে মানুষ এখানে এসে জড়ো হয়েছে। গ্রামের মানুষেরা জোয়ারের সময় ভয়ে ভীত হয়ে থাকে যে পুরো গেটটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে কত পরিমাণ না জল ঢুকবে। আর এখান থেকেই দেখো অনেক কিছু ধসে ধসে চলে যাচ্ছে, মানুষজন বসে আছে অনেকটা ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়েই, তবুও তাদের প্রাণের থেকেও বেশি তাদের এই বাঁধটা রক্ষা করা। তো সেজন্য এখানে প্রচুর মানুষের ভিড়। আর এখানে একজন দাঁড়িয়েছিলেন, উনি এতটাই ভয় পেয়ে আছেন এই জলের স্রোত দেখে, আমার সাথে বললেন যে রাতের এই স্রোতটা দেখে রাতে আমি ঘুমের ঘোরেও এই স্রোতের স্বপ্ন দেখি। মানে ভাবো কতটাই ভয়ানক দৃশ্য। তো যাই হোক, তো বন্ধুরা দেখো ওপারের দৃশ্যটা, ওপারে মানুষজনের একমাত্র ওপার থেকে এপার যাওয়ার একমাত্র রাস্তা ছিল এই ব্রিজটা। আর পাশে নদী ভাঙনের জন্য ওরাও এপারে আসতে পারছে না, অনেক মানুষ এপার থেকে ওপারে যেতেও পারছে না। তো মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই সময় নদীর স্রোতে মনে হচ্ছে সব ভেঙে চুরে নিয়ে চলে যাবে। আর ওপারে দেখো জিসিবি বড় বড় গাড়িগুলো রাখা আছে, যাতে প্রচুর পরিমাণে মালপত্র নিয়ে আসা হচ্ছে এই নদী ভাঙনের রক্ষার জন্য। তবু কোনো ক্রমে নদী ভাঙন ঠিক করা যাচ্ছে না, তবুও চেষ্টা চলছে, অনেক রকমই কাজকর্ম হচ্ছে। এখানে দেখো মানুষজন সবসময় চেষ্টা চালাচ্ছে ঠিকঠাক করার জন্য। তো এখন জোয়ারের সময় নদীর স্রোত দেখলে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। তো এই জলটা সরাসরি গ্রামের মধ্যে চলে যাচ্ছে। আর এই সময় এই পাশের যে জায়গাগুলো, এই জায়গাগুলো প্রচুর পরিমাণে ফাটল দেখা দিচ্ছে, যে ফাটলের কারণে মানুষ ভয় পাচ্ছে যে এই জায়গাগুলো হয় না ফেটে বা ধসে চলে যায় নদীর মধ্যে। তোমরা তো সবসময় জানো নদী সবসময় ভাঙে আবার গড়ে, মনে হয় ও কুল গড়ে আবার একুল ভাঙে, তো এমনই চলছে। প্রচুর মানুষজন এখানে বসে আছে, আর এখানে কথা বলা যাচ্ছিল না, এত পরিমাণ নদীর স্রোতের আওয়াজ। যেহেতু এক জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে তারপর জলগুলো আসছে, সেজন্য জলের স্রোতের এতটাই শব্দ যে তোমাদের সামনে কথা বলতে পারছি না। তো মামামকে নিয়ে চলে এসেছিলাম, তো ওকে নিয়ে ওকে দূরে যেতে, ওকে নিয়ে আর নদীর কাছাকাছি যেতে ভয় মন কাঁপছে, তো সেই জন্য ওকে নিয়ে যেতে চাইছি না, ও পাশাপাশি দাঁড়িয়ে রেখেছি, তুমি দেখো এখান থেকেই সব দেখা যাচ্ছে। আর এখান থেকেই দেখো জিসিবিগুলো দাঁড়িয়ে আছে, ওখানেও প্রচুর পরিমাণে মালপত্র ফেলছে ওরা, যে নদী ভাঙনটা ঠিক করা যায় কি না, কিন্তু কোনো ক্রমেই পারছে না, প্রচুর চেষ্টা করছে। তো এর মধ্যেই প্রচুর পরিমাণে মেঘলাও করে আসছে, আমরা দাঁড়াতে পারছিলাম না।
চেষ্টা করছিলাম কিছুটা সময় থাকার জন্য। তো মানুষের অনেকটাই মন থেকে ভেঙে পড়েছে, যদি এমনভাবে জল ঢোকে তাহলে অনেক জায়গা আরও পরিমাণ ভেঙে যাবে। তো এখানে দেখো পাথর, বড় বড় পাথরের চাঁইগুলো ফেলা হয়েছে, তো সেগুলো হচ্ছে না কোনো ক্রমেই, মানে কোনো ক্রমে বাঁধটা ভেঙে যাওয়ার পরে এগুলোকে ঠিক করা আর হয়ে উঠছে না। আর এখান থেকেই দেখো মানুষের বাড়ি ঘর প্রচুর পরিমাণে পাশাপাশি হয়ে উঠেছিল, যেহেতু নদী বাঁধের জন্য জল খুব পরিমাণ ঢুকতো না, তো সেই কারণেই। তো যাই হোক, নদীর এই ভয়াবহ রূপটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, এটাই মনের থেকে শান্তি যে এমনভাবে যে যাচ্ছে জলটা, তো সত্যি রেমালের পরবর্তী পরিস্থিতি অনেকটাই কঠিন সময়ের মধ্যে মানুষ যাচ্ছে, যেখানে যেখানে বাঁধ ভেঙেছে। আর এখান থেকে ওই দূরের থেকে দেখো লোকজন সব দাঁড়িয়ে আছে, তো ওরা এমনভাবে দাঁড়িয়ে আছে একদমই যে ব্রিজটা বেঁকে চলে এসেছে, মানে ওরা দেখেই ওদের ভয় লাগছে যে দূর থেকে ওরা কেমনভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে হঠাৎ ওটা যদি ভেঙে পড়ে যায়, এমনই মনে হচ্ছে আমাদের। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দূরে দেখো ওই যে সবুজ বন, এটা হচ্ছে সুন্দরবনের যে গাছগুলো থাকে সব রকমই আছে, তবে নদীর পার্শ্ববর্তী গাছগুলোও ছিল, তবু কিছু করা যায়নি। নদীর যে এমন ভয়াবহ তাণ্ডব রেমালের, সেই ঘূর্ণিঝড়ের জন্যই আজ এই অবস্থা। আর আমরা দুজন এই যে চলে যাচ্ছি, বেশি সময় দাঁড়ালাম না, যেহেতু মাম্মাম ছিল তো ওকে বেশি সময় দাঁড় করিয়েও রাখতে পারছিলাম না। আর এখানে দেখো ওই নদী ভাঙনের জন্য অনেক কাজকর্ম চলছে, সেজন্য আমাদের এখানে কারেন্ট নেই, 2-3 দিন যাবৎ কোনো কারেন্ট নেই, জেনারেটর রাখা আছে। আর বাড়িঘর দেখো, এখান থেকে প্রচুর পরিমাণে বাড়িঘর, যেহেতু বললাম নদীর পার্শ্ববর্তী এলাকায় প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। আর এখানে দেখো কাঠের বল্লিগুলো রাখা আছে, এগুলো পাইলনের যে বাঁধগুলো দেখেছো, পাইলন করার জন্য এগুলো লাগে। আর এখানে লরি লরি ইট আসছে, যেগুলো এই ভাঙনের জন্য লাগবে। প্রচুর মানুষ তৎপরতায় করছে সব কিছুতেই, কিন্তু কতটা কি পারবে জানি না। আর এখান থেকেই দেখো মাটির বাড়িঘরগুলো কিছু কিছু ধসে গেছে, কিছু কিছু আবার অ্যালবেস্টারও উড়ে চলে গেছে, এমনভাবেই যাচ্ছে। তো যাই হোক, আর এখান থেকে কথা শোনা যাচ্ছিল না বলে আমি কথাটা ব্যাকগ্রাউন্ডেতে বলতে বাধ্য হলাম। যাই হোক, সব কিছু মানিয়ে নিও। তো ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য অনেকটাই কষ্ট করতে হয়। আর এখানে দেখো প্রচুর পরিমাণে কাঠ, তোমাদের আগেই বললাম যে এই কাঠগুলো সব পাইলনের বাঁধের জন্য করা। তো প্রচুর পরিমাণে কাঠ রাখা আছে, আরও সেগুলো দেওয়াও হয়েছিল, তো সেগুলো আর খুঁজে পাওয়া যায়নি, জলের স্রোতে কোথায় ভেসে চলে গেছে। এই যে নদীটা তোমরা দেখছো, এই নদীটা সরাসরি গেছে আমার বাপের বাড়ির কাছে। তোমাদের যদি অন্য কোনো ভিডিও করি অবশ্যই তোমাদের দেখাবো যে জলটা কতটা পরিমাণ উঠেছে, কত মানুষের কত ক্ষতি হয়েছে, সব কিছু তোমাদের সামনে আনবো। তো পুরো ব্লগগুলো দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো প্রত্যেক বছর এক একটা করে সাইক্লোন আসে আর এমনভাবেই ক্ষতি করে দিয়ে যায় মানুষজনের। আর আরও শোনা যায় আরও এই বছর প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হবে, জানি না এই ঘূর্ণিঝড়ে এতটা ক্ষতি করেছে, আরও নানান ধরনের ঘূর্ণিঝড় আসলে কতটাই না ক্ষতি করবে। আর এখানে দেখো নদীর জল চলে এসেছে, প্রায় নদী ভাঙনের থেকে 1 কিলোমিটার দূরে। এখানে দেখো বাচ্চারা কত খেলা করছে, মজা করছে। আসলে ওরা তো কিছু জানেই না। আর এখানটায় থেকে নদীর জল এসে যখন উঠেছে, ওদের এই খেলার মাঠটা ওদের কাছে পুকুর মনে হয়েছে। তো প্রচুর পরিমাণে আনন্দ করছে। নদীর পাশ থেকে যে ছোটো ছোটো ঘর আছে ওখান থেকে লাফ দিচ্ছে ওদের মনের আনন্দে। বারণ করলে ওরা কেউ কিছু শুনছে না, ওরা প্রচুর পরিমাণে আনন্দ। ওরা ভাবছে যে নদীর জল ঢুকেছে, এবার প্রচুর পরিমাণে মজা হবে, কিন্তু অন্যদিকে ওরা তো জানে না, ওরা তো ছোটো মানুষ। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, চলো।
তো বন্ধুরা, নদী থেকে প্রায় 1 কিলোমিটার দূরে গ্রামের মধ্যে দেখো খাল মতো করা আছে, আর সেখানেই জল উঠেছে। বাচ্চারা প্রচুর পরিমাণে আনন্দ করছে। ওরা তো আর বুঝতে পারছে না এই জল ঢুকে প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। এখান থেকে অনেকটা দূর দেখো পুরো নদীর জল, সবাই আনন্দ করছে জলের মধ্যে। আর গ্রামগুলো পুরো যেন জলে ভেসে যাচ্ছে সেরকম। আর নদীর পাড়ে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো পুরো জলের পাশে পুরো একদম জল ভর্তি হয়ে গেছে। আর পাশে যে গাছগুলো ছিল নদীর মধ্যে, অনেক মিষ্টি জলের গাছগুলো ছিল, তো সেগুলোও গেছে।
তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে এগোতে হবে, যেহেতু অনেকটাই বেলা পড়ে এসছে। আর মাম্মাম এসেছিলো আমাদের সঙ্গে, আর মেঘ মেঘ হয়ে আসছে জানো তো, এত পরিমাণে রেমালের তাণ্ডব গেছে, তারপরেও যেন পরিস্থিতি ঠান্ডা হয়নি। চারিদিকে গাছ ভাঙা, রাস্তার এপারে ওপারে জল, চারিদিকে অন্যরকম পরিস্থিতি। যেভাবে হওয়ার কথা ছিল তেমন যদি হতো তাহলে ভাবো কতটাই না খারাপ পরিস্থিতি হতো। এখানে দেখো ঘরের পাশেই জল উঠে গেছে, এগুলো সবই কিন্তু নদীর জল। আর নদীর জল মেন রোডের কাছাকাছিও চলে এসেছে। এখান থেকে গ্রামের রাস্তা, তো রাস্তার পাশে কত পরিমাণে গাছ আছে, কিন্তু এর পাশে সব নোনা জল চলে এসেছে। জানি না কত মানুষের কত ক্ষতি হবে। যাই হোক, তো চলো বাড়ির দিকে এগোই। আর মেঘলা করে এসেছিলো বলে সেজন্য আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে এগোচ্ছিলাম। যখন তখনই ঝোড়ো হাওয়া, তার সাথে মেঘলা মেঘ হয়ে আসছে, কালো মেঘ, আর বর্ষা হচ্ছে। আর কলা গাছগুলো দেখো সব নুইয়ে ফেলেছে। তো যাই হোক, দেখো এর মধ্যে বলতে বলতে ঝড় চলে এসেছে। ঝড়ের জন্য আমরা আর বেশিক্ষণ থাকতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে সবাই বুঝতে পারে যে নদী ভাঙনের রূপটা কেমন হয় আর সবার সামনে ফুটে ওঠে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করো আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, বিকালের দিকটা তোমাদের একটু দেখাতে আবারও চলে এলাম। বিকালের দিকে রূপটা ছিল আরও ভয়ানক, মনে হচ্ছে রেমালের পরবর্তী দিনগুলো যেন বেশি খারাপ হয়ে উঠছে। চারিদিকে দেখো আবারও সেই ঝোড়ো বাতাস শুরু হয়ে গেছে আর চারিদিকে বৃষ্টি নেমে এসেছে। এর মধ্যেই ব্লগটা করলাম, যেহেতু তোমাদের রৌদ্রোজ্জ্বল পরিবেশটা দেখিয়েছি, তারপরে কেমন পরিস্থিতি ছিল সেটাই তোমাদের আজ দেখাবো। আর এখান থেকে দেখো কলা গাছগুলো যেন নুইয়ে ফেলে দিচ্ছে রেমালের পরবর্তী ঝড়ে। আর এখানে দেখো কালো মেঘ হয়ে এসেছে। তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে কিছুটা মুহূর্ত পর পর যেন কালো মেঘ হয়ে আসছে, জানি না কেন মনে হচ্ছে যেন remal আবারও ফিরে এসেছে। মনে ভয়ের আশঙ্কা, যেহেতু ঘূর্ণিঝড়গুলো বারবার ফিরে আসে। ছোটো ছোটো ছাগল বাচ্চাগুলো ওরা আটকে আছে ঘরের মধ্যে, ওরা বেরোতেই পারছে না। বারবার বর্ষা আসার কারণে ওরা বাইরের দিকে যে ঘুরে খুঁটে খাবে সেটাও খেতে পারছে না। তো যাই হোক, চলো এবার রাস্তার দিকের পরিস্থিতিটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মনে হবে আবারও কি remal ফিরে এলো সুন্দরবনে। তো সেটাই দেখে মনে হচ্ছিল মানুষজন যেমন যাচ্ছে রাস্তায় ভয়ে ভয়ে যে আবারও কি ঘূর্ণিঝড় ফিরে এলো, সেই রূপ নিয়েছে রাস্তাঘাট আর গাছপালার রূপ। তো এখানে বর্ষা খানিকটা হয়েও গেছে, আর চারিদিকে পাতা পড়ে, গাছের পাতা পড়ে ভর্তি হয়ে আছে। মনে হচ্ছে গাছের ডালগুলো কিছু কিছু ভেঙে পড়বে এই মুহূর্তের মধ্যে। তেমনভাবেই চলছে দিন। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিছুটা মুহূর্তের জন্য। আর এখানে দেখো বলতে বলতে গাছের একটা ডাল ভেঙে আছে এখানে, আর পাশ থেকে দেখো গাছের ফুল থেকে শুরু করে পাতাগুলো সবই নুয়ে পড়েছে রাস্তার উপরে। মনে হচ্ছে আবারও রেমালের তাণ্ডব যেন আবারও ঘুরে এসেছে। এমনভাবেই যাচ্ছে দিনগুলো, আবার কবে যে ঠিকঠাক হবে জানি না, তবে কিছুদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে আশা করছি। আর তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।